Hello viewers, this is Nazmul and welcome to our new YouTube channel, which is Nil T R, and it's gonna be first video to be published on social platforms, so that's why I'm so excited about this video. Basically it's my Intro_Video, so Nil T R is a channel name, it's my channel name. So এটির দুটি অংশ রয়েছে, যেটি Nil and T R is another one. Nil is a short form of my name, which is Nazmul Islam Laskar, and T R এটা double meaning keyword, that mean technological research and tech review, like এই টাইপের। ওকে, অলরেডি আপনারা এতক্ষণে বুঝে ফেলেছেন এই চ্যানেলটি কোন টাইপের হতে চলেছে। এটি একটি tech related channel. Yes, it's a tech related channel. তো আপনাদের নিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটি যাত্রা, যেখানে আমরা টেক দুনিয়ায় ভাসবো। এখানে আমরা মোবাইল ফোন, হেডফোন, বিভিন্ন গ্যাজেট, বিভিন্ন টেকনোলজিক্যাল প্রোডাক্টের আনবক্সিং করব, টিউটোরিয়াল বানাবো, পাশাপাশি বিভিন্ন টেকনোলজিক্যাল প্রোডাক্টের স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। অ্যান্ড আমি চেষ্টা করব আমার প্রতিটি ভিডিও যেন আপনাদের জন্য অ্যাকচুয়াল অ্যান্ড ইনফরমেটিভ হয়। পাশাপাশি বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আপনাদের টেক দুনিয়া সার্ভাইভে সহযোগিতা করার চেষ্টা করব। Actually as a human behave, একটি মানুষ যখন অনলাইনে এসে কোনো কিছু লিখে সার্চ করে, তখন তার মোটিভ থাকে দুটি: সে কোনো কিছু কিনতে যাচ্ছে অথবা কোনো কিছু সম্পর্কে জানতে যাচ্ছে। তো আপনাদের এই টেক দুনিয়ায় কোনো কিছু কিনতে চাওয়া এবং জানতে চাওয়াকে আরও বেশি সহজ করতে, আরও বেশি ভ্যালুয়েবল করতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।